সব সময় একটা কথা মনে রাখবেন, কেউ ব্যর্থ হয়ে পৃথিবীতে আসে না। তার কর্মের কারণেই ব্যর্থতা এবং সফলতা রচনা করে। ব্যর্থতা এবং সফলতার মধ্যে একটাই শুধু পার্থক্য, সেটা হচ্ছে কেউ ব্যর্থতাকে হার মানিয়ে নিজের পরিশ্রম দ্বারা, আত্মবিশ্বাস দ্বারা সফলতাকে অর্জন করে নেয়, আবার কেউ ব্যর্থতার কাছে হার মেনে সহজেই বশ্যতা স্বীকার করে, যার কারণে সে ব্যর্থ হয়। আপনাকে ঠিক করতে হবে যে আপনি কি করবেন। পৃথিবীতে ব্যর্থ বলতে কিছুই নাই। হয়তো আপনি কিছু ব্যর্থতা বলতে সেখান থেকে হয়তো আপনি কিছু শিখবেন, আর নয়তো নতুন করে আবার পথ চলার অনুপ্রেরণা পাবেন। যদি আপনি একবার হার হেরে যান, তাহলে মনে করবেন ওটা আপনার শিক্ষা, নতুন করে আপনার পথ চলার জন্য আপনাকে কিছু শিক্ষা দিচ্ছে। এটা যখন আপনি মেনে নিতে পারবেন যে এটা আপনার জন্য শিক্ষা, এর মাধ্যমে আপনি নতুন পথ চলার শিক্ষাটা পাচ্ছেন, তাহলেই আপনি আর হেরে যাবেন না। হেরে গিয়েও আবার ঘুরে দাঁড়ানোর মতো শক্তি পাবেন। আর এর মাঝেই জীবনের বীরত্ব লুকিয়ে আছে। ভাই, হেরে যাওয়ার মাঝে কোনো বীরত্বই নাই, কিন্তু হারকে হার মানিয়ে ঘুরে দাঁড়িয়ে জীবনকে সফলতা দা নিয়ে আসাটাই জীবনকে কিন্তু আসল বীরত্বটা এনে দেয়। ব্যর্থ সবাই হয়, ব্যর্থ না হলে কেউ সফল হতে পারে না। জীবনে যারা যতটা বড় হয়েছে তাদের সফলতার গল্পটা পড়ে দেখেন, তারা কিন্তু একবার না বারবার ব্যর্থ হয়ে সফল হয়েছে। আর ব্যর্থতাই মানুষকে সফলতা এনে দেয়, কারণ ব্যর্থতা তার ভিতরে একটি জেদ তৈরি করে দেয় এবং তাকে সফলতা ধরার প্রতি অন একটা আগ্রহ এনে দেয়, ভিতরে একটা স্পৃহা তৈরি করে দেয় যে সফলতার মাঝে কী আছে, আমাকে পেতেই হবে। যদি মানুষ কথায় কথায় সফল হয়ে যেত, তাহলে সেই সফলতার মূল্য মানুষ দিত না, সফলতার প্রতি মানুষের এত গুরুত্ব, এত কদর থাকতো না। তাই সফলতা এতটাই মূল্যবান ব্যর্থতা আছে বলে। তাই ব্যর্থতাকে ভয় নয়, জয় করতে শিখুন। জীবনে ব্যর্থতাকে এনজয় করতে শিখুন। আপনি যদি ব্যর্থতাকে আপনার একটা চ্যালেঞ্জ এবং উপভোগ্য মনে করেন এবং সেটার থেকে শিক্ষা নিয়ে সফলতার পথটাকে সুন্দর করে তৈরি করতে পারেন, তাহলেই জীবনে কিছু করতে পারবেন। অনেকেই আছে ব্যর্থতাকে হার মেনে মুখ থুবড়ে পড়ে যায়, তাদের জীবনে কখনো গল্প রচনা হয় না। কিন্তু যারা ব্যর্থতার মাঝে ঠুকে ঠুকে সেখান থেকে নতুন করে হেরে না গিয়ে আবারও আবারও বারবার ঘুরে দাঁড়ায়, উঠে দাঁড়ায়, তারাই কিন্তু তাদের সফলতার গল্পটা নচ রচনা করতে পারেন। সফলতার গল্পটা সবাই শুনতে চায়, কিন্তু ব্যর্থ মানুষের গল্প কেউ শোনে না, কারণ সে নিজেই হেরে যাওয়ার আগেই যে নিজের কাছে হেরে বসে আছে। তাই নিজের কাছে হেরে না গিয়ে হারকে হার মানিয়ে একবার জীবনে জিতেই দেখেন না, সেই জীবনে আনন্দ কতটা। তাই এরকম ফেসবুকও কোনো কিছুই কিন্তু, ফেসবুক বলুন আর ব্যক্তি জীবন বলুন, কোনো কিছু কিন্তু মানুষ একবার চেয়ে পায় না। একবার চেয়ে পেলে তার কোনো মূল্য থাকে না। ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার।